আমাদের মেহমানের জন্য টেবিল সাজানো হয়েছে।
সুন্দর খাবারের আয়োজন।
হ্যাঁ হ্যাঁ ওই সাফা নামাইলাম ওইসে তেল ছিটাই মারেন না।
মাছ, পাঙ্গাস মাছ, সালাদ, মুরগি, মাছ, আবার কি কি
দেখুন
ইয়ে
ফাজিল বেগুন বাজিয়ে দিতেছে, আমার বাইরের শরীরে অ্যালার্জি।
আমি তো খাই না, আরো মানুষ আছে না, কিন্তু আমি খাইলে
এটা করে দিয়ে দেখুন।
না, এটাই দাও।
এই যে ছাই গেছে। আমি একটু আগে একটা চিন্তা করলাম, সারাদিনের
এটা দাও, এটাতে দাও,
দিব না, আমরা কইছি না।
তুমি এসব জায়গাগুলো না দেখি আমি করো, তুমি ছোট।
ওয়াও,
মিষ্টি গো, ওই যে মিষ্টি
এনে দিব খাবার। হুম, এটা কি কেক?
দশ নশ করে ফেলছে। আর রুটি হলো ওই যে
আবার দাঁড়ান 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 দাঁড়ান, ছবি তুলে কামে কাম করলে দাঁড়া দাঁড়া, ছবি তুলে।
না, ও কেক শুনলে মনে করে কি ওই কেক।
আব্বু
দোনো পানি আছে
আগে
আচ্ছা আচ্ছা, হ্যাপি বার্থডে কেকটা এনে দেবো, বাবা এনে দেবো। হ্যাঁ, রাতে এনে দেবো।
ওর হাতে দাও, ওর হাতে দাও। লাঠি আনছিস কেন আব্বা? আবার দেন, ওরা উঠে দেন।
আমার এক ক্লাসমেট, আমার এক বন্ধু, ওই দেখা
ভাবি, ওই যে ইটা আছে না, শুকনা এগুলো আমি ঘরে নিলাম না, ওটার ভিতরে দেখেন জিরার ফাঁকি দিয়ে আছে, একটা মশলা আছে, ওটা আনেন দিই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আজকের ব্লগটা হলো মানে ঘাটায় গাড়ি থামছে, তো এই এক মানে জামাইরা যে বাজার করে আসছে সে বাজারটা অবশ্যই বাড়িতে ঢুকবে। আমি ভাবলাম যে আপনাদের এখান থেকে আমি ভিডিওটা শুরু করি, কারণ বাড়ির কাজকর্মগুলো সব কিছুই আমার করতে হয়। আজান পড়ে গেছে, এই দেখেন এখানে আমরা রান্না বান্না করতেছি আর সবাই ঘাটায় আছে, কেউ বাড়িতে নাই, একদম দেখেন ফাঁকা, তেনোটা ঘরের দরজা খোলা। আর আপনারা তো জানেন আমার মেন পয়েন্ট সৌন্দর্যের একটা ইয়ে, আমি ভালো লাগে এই জন্য আমি ভিডিও করি আপনাদের সাথে। হ্যাঁ, এই যে এখানে বসে বসে খাও, নিয়ে যায় না, মাছিতে ধরছে। ওই দেখেন সবাই হলো বাড়িতে আসতেছে, কাকে কি নিয়ে যান গা? হ্যাঁ জামাই বাজার দেখবেন না? তো এই তো সবাই হলো জামাইকে আগে হলো ঢুকাইতেছে বাড়িতে। আল্লাহ জামাইয়ের সামনে তুই সর, জামাইয়ের বাড়িতে ঢুকতে দে। এই যে দেখেন জামাই হলো বাজার নিয়ে বাড়িতে ঢুকতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। ও মা,
আমি কাঁপি না, এই যে এটা কাঁপতাছে।
দুই ভাই মাথায় নিয়ে নিছে।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ওদিক কই যাও? এখানে মাঝখানে মাঝখানে দাঁড়াও।
দেখেন
খুকি এটা রাখবো কই? এটা কিছু দে নিচে পাড়ার লেগে।
না না, ওই জায়গায় দাঁড়াও, হ্যাঁ মাঝখানে, তুমি মাঝখানে দাঁড়াও, মাঝখানে দাঁড়াও।
ওগুলা আমাদের আমাদের কুলি দুটার দাম মজুরি কে মন্দির ভালো জানে।
কি কথাবার্তা কয় রে ভাই।
মিজান একটু মাঝখানে যাও।
আম্মু তাবিয়া সরো, মা সরো, তাবিয়া মা সরো।
সবাই সবাই দুষ্টামি। ওই জায়গায় যাও, ওই জায়গায় মাঝখানে।
ভাই একটু ক্লোজ হন, ভাই একটু ক্লোজ হন, ক্লোজ হন।
ভাইয়া একটু ক্লোজ যাও।
তাবিয়া সরো না মা।
আরে মুরগি ডাইকে যায়।
মুরগিটা কে গেল গা?
এমা পাড়ি বিছাও।
হ্যাঁ ওই সাইড, ঠিক আছে ঠিক আছে।
দাঁড়া আমি দাঁড়াই, আমি একটা ছবি তুলে দাও আমার।
ঠিক আছে ঠিক আছে।
তোমার মোবাইল দাও, তোমার মোবাইল দাও।
হ্যাঁ কচুটা ভাইয়া, কচুটা এই সাইডটা নিয়ে হো।
কচুটা আবার আমার হাতে দাও।
হ্যাঁ
ওইলো না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক
কচু পোতা যায় না, কচু পোতা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আছে, হ্যাঁ ঠিক আছে।
ছবি তোলো।
মাছ কই, মুরগি কই, মুরগি?
না এবার তোলো, এবার একটা ছবি তোলো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, এবার নামা।
হয়েছে।
দেখা যায়।
আমার মোবাইল এই এই তো তোমার দিই নাই তুমি
হ্যাঁ দেখা যায় দেখা যায়। আমার ধরতে দিছো কও।
মানে ওগুলা বিছাও, এটা পানি বিছাও মা,
তো জামাই হলো এই তো বাজার করে। এমা পানি রাখো।
নাই নাই এবার ধর।
ও পানি নিয়ে পানিটা পানিটা
এরা মুরগি নাম উঠে গেল।
এই পাটিটা আনো না।
ভাড়া দেওয়া হয়েছে।
না না
ওই যে পাড়ি মা, ওই যে পাড়ি,
আল্লাহ গো
এই পাটিটা আনো না।
ওই যে পাড়ি।
যা আমাকে বিদায় দিয়ে দাও, আমরা জায়গা।
মাশাল্লাহ।
কে তোমরা কই যাইবা?
ওই আমার আপনাকে লেবার নেই।
এই কি কি বাজার আনছেন কইবেন না, নাম কইবেন না?
হ্যাঁ হ্যাঁ, তিশা, এই মেয়ে ছবি তুল দে।
যাওয়া যায় চলবে না কোথাও।
এরা তো নাম কইতে হবে, এখানে পাটি বিছাও।
হ্যাঁ পাড়ি বিছাবেন কইতে হইব।
পাঙ্গাস পাঙ্গাস নদীর পাঙ্গাস যেটা কি
এদিক বিছান মা, এখানে বিছান, এখানে
না দে মা, বড় বড় ইরা দাও,
থাকে।
সামনে সামনে যান, সামনে।
কি কি আনছেন সব কইতে হইব, কি কি বাজার আনছেন,
বড় ট্রেটা দাও, বড় একটা
হ্যাঁ
কাল লেগা কি কি আনছেন।
শ্রেণী আছে না, বড় শ্রেণী আনো।
ধরো ধরো মিজান, মিজান ধরো নামা, মাথা বয়ে গেল গা।
এবার তিনজনে বসে এবার কও কি কি আনছো।
মাছটা এনে থাও মাঝখানে।
আরে দাঁড়াও, কইব নে।
আগে বিদায় দিয়ে আহি, এটা এটার পর্ব পরে।
আচ্ছা দাঁড়াও, ওই
ওরে শুনু তেল পাট নিয়ে আইছে জামাই বাজারে।
হ্যাঁ।
তিশা সুন্দর করে ছবি তুলো,
আব্বারে ক, আব্বা বিদায় করে দিয়ে আসুক।
ভাই
তেল মরে মরে কচুর কাছে
আমার মোবাইলটা কই?
সুন্দর করে ছবি তুলো খাড়া করে।
কই? দূরে দূরে দূরে, ও থাপা দিতে পারে।
না আরো বড়টা আছে ঘরে দেখো, বারিন্দায় বারিন্দায় দেখো
আমার একটা ছবি তুলো সুন্দর করে।
তুমি সেম ভাবে দাঁড়াও, ওই যে ও যেভাবে দাঁড়াচ্ছে। বাস দিছি তো, তুলছি তো।
তোমার আমি যেটা কই সেটা শোনো তুমি।
আমি কিন্তু আমার না, এটা বুঝা নিয়েন।
এটা আচার দাও দেখো লক্ষণে।
বড় মাছ।
কি হয়েছে আপনার?
জামাই মাঝে বসে কি করছে?
জামাই
জামাই কি কি আনলো?
জামাই আমি আমরা তিনজন এই বাজার
আরে স্যার অসুস্থ
না আমি তো ছিলাম না, আমি হলো ওই যে ওষুধ কিনতে গেলাম, আর রুম কিনতে গেলাম।
ও এবার বসো, বসে বসে কও কি কি আনছো বলো,
মি ভাই আর বাবু আসলো। হ্যাঁ স্প্রে তো
নাম কও।
কার জন্য কি কি আনছো বলো,
আমার কেউ কয় নাই। বয়া পড়ো, সামনে তেন বয়া পড়ো।
তা না নিও না, আগে ভিডিও করে নোক রাখো মা।
কুলি আনলাম, কুলি দিয়ে আগে খেয়ালাই।
হ্যাঁ, সব কিছুর নাম কইতে হবে।
হ্যাঁ হাত ধন, সাবান দিয়ে হাত ধোবা।
হ্যাঁ, আগে এটা শুরু করবো।
সবাই ক্যামেরা ধরতেছে,
হ্যাঁ কর।
আরে একটা একটা করে নামাও ক।
ওকে, মেডি প্লাস যা, এই যে ভাবিরা দাঁত ব্রাশ করব।
চুলকাইলে একবার চুলকাই, চুলকাই কিছু কথাবার্তা আছে।
হুম,
এই যে তেল, আমারে ভাবিরা রান্না করব।
ভাবিরা মাথায় দিব। ও
শাশুড়ি কি করবো?
দেখ এই যে
সবাই মিলে
এই যে সস,
ঘটনা হচ্ছে যাই আছে কচুর এক
আমার কিছু নাই। এ
তিন হাত, তিন হাত, তিন
হাত
চুলকাইবো কিন্তু।
হাত,
দুই হাত
তো এখানে হলো সব কিছু হলো আনা হইতেছে।
তিন হাতের একটু হানি কম আছে, সমস্যা নাই।
তুমি হলো আমাকে বাদাই মা জামাই।
হলুদের গুঁড়া।
বছরে একবার করো।
হ্যাঁ সাবানের গুঁড়া।
আর এটা হচ্ছে ইয়া সাবানের গুঁড়া। হ্যাঁ না, এটা হচ্ছে গিয়া মাংসের মশলা।
এই তুমি বিরাট নামাও না কে?
তাবিয়া
বাচ্চার সময়
আমাকে লিপস্টিক কি হইবে আলু পটলের ভিতরে?
না, এই যে লিপস্টিকের বদলে এই যে কিউট দিবা, আমি তো কালার করতে দেই নাই, ইয়া
ওই ঠোঁটে কি দিমু?
বৃষ্টি কো লাগবো তোর
করবা,
ঠোঁটে কি দিম?
আবার খুকি, তোর যে কি কি লাগে আল্লাহ।
এই যে কিউট দিবা।
এটা আমি আছি না, তুই
এ ও কি
একটা লিপস্টিক নিয়ে লই তো।
আমার তেন চাবি,
শপিং করতে গেছে যে লিপস্টিক নিয়ে আইবো?
কে তোরে তোর জামাই জামাই বাজার ভিতরে সুনু পাউডার আনছি কে?
তুই আমার তেন চাবি এটি।
না শোনো পারো, তেল আনছে তুই বাসর না না রান্না
এটা আনছে ভালোবাসা ভাবি গো।
তা আমিও ভালোবাসা নন্দ জামাই তো লিপস্টিক চাইছি।
করতে তো ও কামে আনছে যে টক দশ কিলো যে মিষ্টি এই তো।
তুমি এখানে বসো।
বসো বসো বসো।
এটা পরে, এটা
আচ্ছা পাঙ্গাস মাছটা কয়টা আনছে এটা একটু কত একটু শুনি।
তেতাল্লিশশো তেতাল্লিশশো
পাঙ্গাস মাছটা নিচে তেতাল্লিশশো টাকা টোটাল।
এর মধ্যে আমি দিছি দুই হাজার পাঙ্গাস মাছে, মানে মানে ইয়ে হ এটা পদ্মার, পদ্মার এর লিগাই তো আমি এটা ঘুরছি
তেতাল্লিশশো টাকা। আল্লাহ রে আল্লাহ, এটা কি পদ্মার? ভাইয়া সত্যি পদ্মার?
সাদা দেখেন না?
যে কি লিগা মাছটা আমার খুব ভালো লাগছে। আমি বাবু মানে স্বাভাবিক সবকিছু তো একটা মিনিমাইজ করা লাগে। বললাম যাও আমি অর্ধেক দিব নে, এটা উদ্দেশ্য আমার শালিরাও খাইবো না, খুকি খাইবো না।
হ্যাঁ দুলাভাই, বড় দুলাভাই তো এই সাথে এর জন্যই যায়। হ্যাঁ
গুড গুড।
হ্যাঁ আর মেয়ে বাইরেও
তোমার
আমাকে খাওয়াইতেন
দিয়ে পছন্দ হয়েছে খুব।
তোমার পাঠাইছি আমার বাইর লগের লিগা।
না মেয়ে বাইরেও দিয়ে খুব পছন্দ হয়েছে মাছটা, সরতাছে না মাছটা বগল থেকে,
পাঙ্গাস মাছ গরু মাংস ফেল, গরু মাংস কি
গরুর মাংস দিচ্ছ না ঠিক।
হ্যাঁ, এটাই এটাই দাম করতেছে।
তাই না? মেয়ে ভাই কিন্তু মাছটা বগল থেকে সরতাছে না, সবথেকে বড় কথা হলো এটা।
আচ্ছা এবার বাজার বসো, সুন্দর করে বসে বাজারে ই করো, কাঁচা বাজার কি আনছো?
এলে বাপকে নিয়ে এলো।
কাঁচা বাজার না?
জি হ্যাঁ কাঁচা বাজার কি কি শুকনো বাজার দেখানো শেষ এখন।
ওকে,
জোরে জোরে বলবা।
দাঁড়াও দাঁড়াও সরাই দাও।
নামাইলে কইস না ভাই।
এটা কি?
কাঁচা মরিচ।
ইয়েস গুড, এভাবেই হবে।
না এটা রাখো, এটা রাখো, সামনে দাও।
গুড কুট কুট।
তারপর
এটা কি দুন্দুল? না
না না ঝিঙ্গা, রাইট।
রেহা রেহা রেহা
চিচিঙ্গা চিচিঙ্গা।
দোকানদারে মনে কর ঝিঙ্গা চিপকে দিছিল।
রেহা। এটা হলো মিষ্টি কুমড়া।
এটা কি?
মিষ্টি কুমড়া।
আরে দেই ও জানে কি না কি না, দেই ও কি জানে তাই না, ও কি জানে?
আমি জানি, জানি। পান সুপারি জর্দা, খাওয়ার লোক নাই।
হ্যাঁ।
গাজর,
হুম
লেবু,
হুম
লেম্বু,
টমেটো,
লেম্ফু কইবা,
লেম্ফু কে বা লেম্ফু,
আদা,
হুম
ভেন্ডি,
হুম
আমাকে এটা আবার কি? কচুরমুখী,
আরে কইও না, ওর পরীক্ষা হইতাছে, কি কি জান না জানে।
শসা,
শসা, হ্যাঁ,
করল্লা, উস্তা, যে যেটা কয়,
করলা,
সংসার যাতে ঠিক মতন বাজার সদাই করতে
নতুন আলু।
হ্যাঁ হ্যাঁ, এটাই জন্য তো অভিজ্ঞতা দেয়।
তুমি তো করো নাই জামাই বাজার মনে হয়,
এটা হচ্ছে গিয়া কাঁচা কাঁচা কলা,
কাঁচা কলা, হ্যাঁ।
একটু সরাই তো।
পাতা কপি,
হুম
ওরে আল্লাহ, আমার আব্বাই কইতাছে মা তোমার বাড়িতে
মূলা,
ওরে আল্লাহ, মূলা কি খুশি হইছে জামাই, খুব খুশি মূলা দেখা।
জামাই খায় এবার বাদ
জামাই মূলা
ধনিয়া পাতা,
ধনে পাতা
খায় ভাই ভালো। হুম
আব্বাই কইলাম শ্বশুর বাড়িতে বাজার করতাম, আব্বাই কয়
ফুলকপি,
ফুলকপি,
করছি, মায়ের কাছে দিবেন না।
লিজার এদিক তাকাইছে
সিম,
হুম
যাই অত করে
পেঁপে,
পেঁপে, হুম
জামাই বাজার তো করে নাই।
এই ঝিঙ্গা একটু রয়ে গেছে,
হুম
ওটা কি বেশি দিছে?
পটল,
পটল,
পটল, রসুন,
রসুন,
রসুন সবচেয়ে দামি জিনিস রে।
আনন্দ আনন্দ করছি
পেঁয়াজ,
একটা আনছো পেঁয়াজ। ছোট লোক জামাই রে আমাগো।
যে দর্শক
একটা
একটা
আমার দর্শক
পেঁয়াজ আনছে,
পেঁয়াজ নিয়ে এসে জলপাই,
জন্য দর্শকের অভাব।
জলপাই,
ছোট লোক বাইক কিন্তু আবার ছোট লোক না।
ও এই যে পেঁয়াজের বস্তা
এই যে পেঁয়াজের বস্তা।
ফুটো হয়ে গেছিল।
বাইরে হয়ে গেছিল। এদিক চাপাও, এদিক চাপাও, এদিক চাপাও।
এত কিছুতে এই কটা পেঁয়াজ,
ছেলে কই আমার ছেলে তো আমার
হ্যাঁ,
এত কিছু লাগে পেঁয়াজের কটা পেঁয়াজ মিনি মিনি মনে হইতেছে।
আচ্ছা, এর মধ্যে খাবার কিছু আনো নাই।
তারপরে এখানে আছে কাঁচা টমেটো, কাঁচা টমেটো,
টমেটো নিবো এক কেজি, বড় ভাই গুলো দুই কেজি নাও, এটা চাহিদা বেশি আমাকে বাড়িতে।
কাঁচা টমেটো ভাজি খুবই মজা দেয়।
হুম এটা চাহিদা বেশি, এই যে দেন সব বলে
এই জন্য দুই কেজি আনছি।
বাপকে আনতে চায় নাই কাঁচা টমেটো,
টমেটো চাই, কয় হুম হুম হুম।
রাইট, আমরা কাঁচা টমেটো ভাজি করতাম।
কালকে আমার কাছে কাঁচা টমেটো।
দেখেই তো আনছি, এর থেকে ভালো কিছু নাই বা।
আচ্ছা এ নাও। হুম এত করতে গেলে একটু খারাপ হইবই।
তারপরে এটা হচ্ছে গিয়া শুকনা মরিচ, মেথি শাক, মেথি শাক
শুকনা মরিচ, বৈত্যা শাক, ও মেথি শাক।
ভাইয়া পারে নাই।
না না, প্রথমে বৈত্যা শাক দেখছিল তাই বাবু, এই দেখছিলেন না বৈত্যা শাক?
জামাই বাজার করতে গেছে।
হ্যাঁ, এটা কি শাক? আমি বলে দিছি যে জিজ্ঞেস এটা কি শাক, আমি বলছি যে মেথি শাক।
এইভাবে একটা ছবি তুলবে, হ্যাঁ ভিডিওর মধ্যে থেকে।
আমি তো জানি আমার জিগাই দেবো,
জিজ্ঞেস দিতে পারে ও চালাই
আবার ধরে ওটারে।
আমি বুঝছি যে এটা তিতা শাকটা।
যাই হোক, এই যে আইছে শাকের নাম জানে না, হ্যাঁ আবার আইছে মাঝখানে বইতে দেখেন।
থাক থাক, আইছে কেন?
না না,
আমার তো ভুল হয় নাই না?
না ভুল হয়েছে, কিন্তু মুরগি আনছো কইতে পারো নাই, ভুলে গেছো।
ঠিক আছে। ও মুরগি কই?
ও মুরগি দেখো বাবু, আল্লাহ রে মুরগি কই
ওই যে মুরগি,
আবার কি আনে নাই?
মুরগি?
মুরগিটা দেখাও, মুরগিটা দেখাও, কি মুরগি আনছো কও নাই।
এই আরেকটা জিনিস ভুলে গেছে গা, ডাড়া আনে নাই, ডাড়া ডাড়া
এই যে
হ্যাঁ ডাটা আনে নাই,
আরে মুরগি
এক খালি মুরগি, ওটা না, ওটা না,
ডাড়া আনা নাই।
কচু দিয়া ডাটা দা ইলিশ মাছ রাঁধতে হয় না,
ওই ওই ডালার মধ্যে থাও, ডালার মধ্যে থাও।
হ্যাঁ, বিয়ার বাজার ডাড়া আনতে হয়, ডাড়া আনে নাই।
তো এই হলো আমাদের জামাই বাজার, জামাই সুন্দর করে বাজার করছে।
বিয়ের বাজারে ডাটা থাকতেই হয়, গরু মাংস পান না?
ডাটা আমি দেখছি, ডাটা ভালো না, এই জন্য আর আনি নাই।
আনতে হয়, এটা ভালো মন্দ বুঝার বিষয় না।
গরু বেশি মাংস বিক্রি হয়ে গেছে গা।
আসলে জানলে তো পরে বকা দিতে, এটা কি আনছোস?
হ্যাঁ গরু মাংস আসলো না।
ভুল করছো, সরি কও।
আমি বললাম যে সুটটা নিয়ে যাও,
সুট্টাটা নিয়ে যাও, আমার বাইক কইছিল।
শুকেন না।
হ্যাঁ বাবা,
তবে অনেক সুন্দর বাজার হয়েছে, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ প্রিয় তোমার স্বামী, সবাইকে ধন্যবাদ।
ভালো করে হ্যাঁ, সুন্দর হুম
আর
আর হ্যাঁ রে জিগাও, হ্যাঁ রে জিগাও।
বাজার পছন্দ হয়েছে নি?
শ্বশুর শাশুড়ি
কচু আনোস নাই, ওই কচু না, ছোট ছোট কচু আনোস নাই,
কি সত্যি
কচুর মুখে আনছি তো।
ওই যে শর্ট আছে।
কোন?
ওটা।
এই জায়গাটা আপনার আমার এক ক্লাসমেট, আমার এক বন্ধু, ওই দেখা কইতেছে যে বন্ধু শরীয়তপুরে যাবো, একটা জায়গা দেখছি খুব সুন্দর, একটা রেস্টুরেন্ট।
আমো।
নদীর পাড়ে মাঝির ঘাট, জানে না যে আমার বাড়ি তো নদীর পাড়ে মাঝির ঘাটে। আমি মাঝির ঘাটে।